রামগঞ্জে আওয়ামীলীগের ৩ নেতা আটক। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি সম্রাট মাহমুদ ও যুবলীগ নেতা সজল মাহমুদকে আটক করেছে রামগঞ্জ থানা পুলিশ। সোমবার ভোররাতে পুলিশের বিশেষ অভিযানে উপজেলার ৩ নং বাদুর ইউনিয়নের আফসার উদ্দিন মুন্সি বাড়ির সামনের রাস্তা থেকে সাবেক ছাত্রলীগ নেতা সম্রাটকে আটক করা হয়। অভিযানে একই বাড়ির ইউনিয়নের যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সজল মাহমুদকে আটক করেছে রামগঞ্জ থানা পুলিশ। সম্রাট মাহমুদ রামগঞ্জ উপজেলা যুবলীগের আহ্বায়ক সৈকত মাহমুদ শামসুর ছোট ভাই এবং সজল মাহমুদ একই বাড়ির বাদুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শফিকুল ইসলামের ছোট ছেলে। এছাড়া যৌতুক বিরোধী আইনে আব্দুর রহিম নামের একজনকে আটক করেছে পুলিশ। রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার জানান, সম্রাট ও সুজন মাহমুদের বিরুদ্ধে রামগঞ্জ থানা ও আদালতে একাধিক মামলা রয়েছে। রামগঞ্জ নিউজ 24।